পুকুর জলাশয় ভরাট হলে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে হবে, ভেঙে দিতে হবে, সে যারই হোক আর যত বড় নেতারই হোক আর যত বড়ই পুলিশ বা অফিসার এর মধ্যে জড়িত থাকুক না কেন।
মাননীয় মুখ্যমন্ত্রী এত বড় উদ্যোগ নিয়েছে, আমি আনন্দিত যে আমি মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়াতে পারবো। গতকাল আমি পৌরসভাকে কমপ্লেন করেছি।
তৃণমূল পরিচালিত বর্ধমান পুরসভার পর এবার উত্তর চব্বিশ পরগনার নিউ ব্যারাকপুরের তৃণমূল কাউন্সিলর। জলাজমি ভরাট নিয়ে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর বেআইনি নির্মাণের বিরুদ্ধে ফের আওয়াজ উঠল তৃণমূলের অন্দরেই। জলাশয় বুজিয়ে নির্মাণ কাজ হওয়ায় তৃণমূল পরিচালিত পুরসভার চেয়ারম্যানকে চিঠি দিলেন দলেরই কাউন্সিলর। তার অভিযোগ, নিউ ব্যারাকপুরের সাত নম্বর ওয়ার্ডে কাজী নজরুল সরণিতে দীর্ঘদিন ধরে ঝিল ভরাট করে অবৈধ নির্মাণের কাজ চলছে, কিন্তু অভিযোগ করলেও কোনো লাভ হয়নি।
এখানে যে ঝিলটা আছে, একটা পঞ্চায়েতের এপাশে আর একটা পৌরসভার দিকে। দীর্ঘদিন ধরে আমরা দেখছি, কয়েক বছর ধরে এই পুকুরটা ধীরে ধীরে ভরাট করে কিছু অসাধু লোক প্লটিং করে বিক্রি করছে এবং কিছু আনঅথরাইজ কনস্ট্রাকশন, অর্থাৎ কোনো টেম্পু টিন টিন দিয়ে বা টিনের শেড দিয়ে বা কোনোটা আপনার ইটের গাঁথনি দিয়ে করেছে। যখন প্রথমবার কাউন্সিলর ছিলাম দু হাজার দশ সালে, বারো সাল নাগাদ আমি একজন এখানে তখন তখনও ঝিল ছিল, প্লটিং কিনে কিছু বা বালি ফেলানোর চেষ্টা করেছিল, আমি তখন ডায়েরি করেছিলাম।
কাউন্সিলর গতকাল আমাদের কাছে চিঠি পাঠিয়েছে, আমি আমার ভারপ্রাপ্ত আধিকারিক অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তার কাছে পাঠিয়ে দিয়েছি। তারা আজকে ভিজিটেও গেছে এবং তারা রিপোর্ট দিলেই কালকের থেকে আমরা জেসিবি লাগিয়ে সেই মাটিটাকে খনন করব।
এখন তিনি কি জন্য অবজেকশন জানাচ্ছেন? আদতে সেখানে পুকুর ভরাট হচ্ছে বলে সমাজের স্বার্থে তিনি অবজেকশন জানাচ্ছেন, নাকি তিনি তার ভাগের যে টাকা সেটা পাচ্ছেন না বলে তিনি অবজেকশন জানাচ্ছেন?
কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধু বেআইনি নির্মাণ ভেঙে দিলেই কি সমস্যার সমাধান হবে? যে বা যাদের মদতে দিনের পর দিন ধরে এই কাজ চলছে তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে না? অভিযুক্তদের মাথায় কোন প্রভাবশালীদের হাত রয়েছে সেটাও কি তদন্ত করে দেখা হবে না? সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।